কবরগুলার সামনে গিয়া যদি একটু মোনাজাত করেন, আজকে আসরের পরে মাগরিবের আজান হয়ে যায়, কবরের পাশে গিয়ে একটু দাঁড়াইলাম। এক বছর থেকে কিছুদিন বেশি হয়ে গেল আমার আব্বা দুনিয়ায় নাই। কত মানুষ এই কবরস্থানে ঘুমায়, কবরের পাশ গিয়ে সালাম দিলাম, সালামের কোনো আওয়াজ নাই। হাজার হাজার মানুষ এই কবরস্থানে ঘুমায়। তার জমিন আছে কবরের উত্তর পারে, জমিন গুলা সে তো চাষাবাদ করত। আমার মামাও আমার সাথে দোয়ায় ছিলেন। মামারে বললাম, কতদিন আমার বাবা এই জমিনের পাশে জমিনে হাল চাষ করছে, জমিন চাষাবাদ করছে, আজকে তার জমিন গুলো এখানে পড়ে আছে। সন্তান জানে না এত কত শত জায়গা আছে, আমরা নিজেরাও জানি না এত কত শত জায়গা আছে। আরে বাবা, এই সম্পদ গুলো ফালাইয়া কবরের জমিনে শান্তিতে ঘুমানোর একটা দরকার আছে নি? ও হাজি মার্কেটের ভাইয়েরা, বাকরনগরের বাবারা, যুবকরা রে, অনুরোধ কইরা যাই রে যুবক, জীবনে বহু চাকরির অফার আসছে, চাকরি ভালো লাগে না। যে সমস্ত মা মেয়ে লোকেরা ঘর লেপে ঘর লেপে, ঘরের কন্যা মহিলা এখন বিচারা পাওয়া যায়নি, নাই নাই নাই, ঘর লেপবে না, ঘর ঝাড়ু দিতে আবার লেপবো, এত সহজ। টাইস কি টাইস? বাবা, আগুন কোথায়? সব শেষ হয়ে গেছে। মা মাটি ধরেছে, ঘর লেপেছে, হাতের মধ্যে রোগ হয় নাই, বডিতে রোগ হয় নাই, পাতিলের মধ্যে রান্না করেছে, হালক ভাত খাইছে, ডিজিটালে সবকিছু করিয়া হৃদয়টা হৃদয় নষ্ট করিয়া। ও আমার বাপ জানে রে, অনুরোধ কইরা যায়, এই কলমটা যদি পরিষ্কার থাকে দুনিয়ার চাকরির কোনো প্রয়োজন নাই, টাকার কোনো প্রয়োজন নাই, আত্মতৃপ্তি পাবেন। একজন শিক্ষকের কাজ, পরের ছেলে যখন মানুষ হয়, রেজাল্ট যখন ভালো করে, কোরআনে হাফেজ যখন হয়, আলেম যখন হয়, শিক্ষক বেশি বেশি আনন্দ পায়, ঠিক কিনা বলুন? সমাজের কিছু মানুষ প্রতিহিংসা লেলিহান, ভালো কাজটা দেখে না, খারাপ কাজটাই বেশি দেখে। এটা শয়তানের কাজ। মুমিনের কাজ হলো ভালো গুণটা দেখবেন, খারাপটা নিয়ে আলোচনা করবেন না। আমাদের কোন স্বভাব, সকালবেলায় উঠে মানুষের বদনাম শুরু হয়ে যায়, ঠিক কিনা বলুন?
হাদিয়া যতটুকু মঞ্জুর করেছ গো মনিব, কোটি কোটি গুণে বাড়ায়া আল্লাহ, সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে পৌঁছে দাও। পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যত মুসলমান নর নারী যারা পরিমাণ ইমান নিয়ে অন্ধকার কবরে, সকলের পাক আর হাদিয়াগুলো পৌঁছায় দাও। এমন কোনো মানুষ নাই যারা আপনজন কবরে নাই। আল্লাহ, আম্মার বংশের, আব্বার বংশের, গ্রামবাসী, পাড়া প্রতিবেশী, আত্মীয় সুন্দর সুজন, ছাত্র শিক্ষক, যে যেখানে অন্ধকার কবরে ঘুমাই গেছে, সকলের পক্ষ থেকে মাফ চাই, সকলকে চিরদিনের জন্য মাফ করে দাও। জোরে বলেন না আমিন। ডাক দেন না আল্লাহ, মহব্বতে ডাক দেন না আল্লাহ, আরো জোরে ডাক দেন না আল্লাহ, মনটা নরম করে ডাক দেন না আল্লাহ।